উমাকান্ত একাডেমির প্রাক্তনীদের উদ্যোগে আয়োজন করা হয়েছে একাডেমির একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই উপলক্ষে সকালে বের হয়েছে এক বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রায় উমাকান্ত অ্যালামনির উদ্যোগে বিভিন্ন প্রদর্শন বের করা হয়। এছাড়াও আয়োজন করা হয়েছে বসে আঁকো প্রতিযোগিতা। প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়েছে। এদিন উমাকান্ত একাডেমি থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করেছে। এখানে মহারাজ উমাকান্তের টেবলু বের করা হয়েছে। বিভিন্ন চিত্রায়নের মাধ্যমে মহারাজ উমাকান্তের জীবন আদর্শকে তুলে ধরা হয়েছে।
উমাকান্ত একাডেমি প্রাক্তনীদের উদ্যোগে আজ উমাকান্ত একাডেমির একশো চৌত্রিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে অনুষ্ঠান, তাই এই অনুষ্ঠানের মধ্যে বিভিন্ন ইয়ে রাখা হয়েছে। যেমন সকালবেলায় যে প্রভাত ফেরি এখনই শুরু হবে, সেখানে আমরা ট্যাবলুতে TRIPURA রাজন্য আমলের তাদেরকে শ্রদ্ধা জানিয়ে রাজা এবং রানীর হ্যাঁ একটা অঙ্গসজ্জা করেছি অঙ্গসজ্জা করেছি উমাকান্ত দাসের পরিক্রমা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পরিক্রমা করার পর আমরা বেলা এগারোটায় আমাদের অডিটোরিয়ামে, স্কুলের অডিটোরিয়ামে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান করব। তার আগে অন্যান্য বছরের মতো এবছরও আমরা যেটা বসে আঁকো প্রতিযোগিতা করেছিলাম, বিভিন্ন এইজ গ্রুপের ক খ গ বিভাগ, তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হবে।
আপনি কি শিরদাঁড়া কিংবা কোমর ব্যথায় ভুগছেন? না, আর দেরি না করে এখনই চলে আসুন অস্থিমায়া the spine and orthopaedic super speciality ক্লিনিকে।